আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আমি কোনো blog video share করব না, আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা হচ্ছে আজকে লাউ দিয়ে আর মসুরের ডাল দিয়ে রান্না করব। নিরামিষভাবে করব, কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এখানে হচ্ছে আমি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি, আর মসুরের ডাল ধুয়ে নিয়েছি, আর হচ্ছে লাউও কেটে নিয়েছি। এদিকে আমি কুকারে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো একটু নরম হয়ে গিয়েছে, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। প্রথমে ভাবছিলাম আমি এই সবজিটা কড়াইতে রান্না করব, তারপরে দেখলাম আমার যে কড়াই আছে সেটা ছোট হয়ে যাবে আর সবজি আর কি অনেকগুলা, সেই কারণে আমি এই কুকারেতে রান্না করতেছি। লাউ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কড়াইয়ে রান্না করতে পারেন, আর কুকার থাকলে কুকারে রান্না করলে আরও তাড়াতাড়ি হবে। তো এখানে আমি লাউগুলা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লাউগুলা ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব, নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি এখানে কোনো মশলা ব্যবহার করব না। যখন লাউগুলা একটু নরম হবে আর একটু কম হবে যখন, তখন গিয়ে আমি এখানে মশলা ব্যবহার করব। এখন আমি 2 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে আমি 1-2 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছিলাম। লাউগুলা একটু আর কি কম হয়েছে সফট হয়ে, আর লাউ থেকে অনেক পানিও বের হয়েছে। এই যে দেখুন, লাউ থেকে অনেক পানি বের হয়েছে। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে লাউয়ে মশলা দিয়ে দিচ্ছি। হলুদের পাউডার দিয়েছি আধা চামচ চায়ের চামচ দিয়ে, মরিচের পাউডার আধা চামচ, আর ধনিয়া পাউডার আধা চামচ থেকে আরও একটু কম দিচ্ছি, আর একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে এগুলো ভালো করে আমি নেড়ে ছেড়ে নেব, মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এইভাবে আপনারা লাউ রান্না করে খেয়ে দেখবেন, ঘরে মাছ মাংস না থাকলে অনেক মজা লাগে। আর সব সময় একই রকমের রান্না ভালো লাগে না, এরকম একটু আলাদা করে রান্না করলে খেতে অনেক মজা লাগে, বাচ্চারাও অনেক তৃপ্তি করে খায়। তো এখানে হচ্ছে আমি ভালো করে কষিয়ে ঢাকনা রেখে রেখে দিয়েছিলাম কিছু সময়। তো এখন ঢাকনা সরিয়ে আবারও নেড়ে ছেড়ে আর এখানে ডালগুলা দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি সিটি লাগিয়ে দেব। একটা সিটি লাগালেই হবে, কারণ লাউগুলা 50% সিদ্ধ হয়ে গেছে। আর এই মসুরের ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই কারণে একটাই সিটি লাগাবো। এগুলো আমি প্রথমে চাচ্ছিলাম যে কড়াইতে রান্না করতে, কিন্তু এই কড়াইতে জায়গা হবে না, কারণ ডাল সিদ্ধ হওয়ার পরে একটু আর কি বেশি হয়ে যায়, সেই কারণে ভাবলাম কুকারে রান্না করে ফেলি। এখানে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
পানির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, কারণ ডাল সিদ্ধ হওয়ার পরে ঘন হয়ে যাবে। আর যদি পানি কম দেয় তাহলে নিচে লেগে যাবে, পুড়ে যাবে, আবার গন্ধ হয়ে যাবে, খেতে মজা লাগবে না। তো এখানে আমার ডালগুলা সিদ্ধ হয়ে গেছে, আমি শুধু একটাই সিটি লাগিয়েছিলাম। আর লাউগুলাও না একেবারে সিদ্ধ ডালের মতো হয়ে গেছে। আর এই যে দেখো অনেক ঘন হয়ে গেছে, আরও একটু পানি ব্যবহার করব। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। প্রথমে ভাবছিলাম যে পানি দিতে লাগবে না, পরে দেখি না অনেক বেশি ঘন হয়ে গেছে, তো পরে আরও একটু পানি ব্যবহার করলাম, কারণ এটা ডাল দিয়ে করতেছি সেই কারণে একটু পাতলা থাকলেই মজা লাগবে খেতে। এই দেখো ডালগুলো না, লাউগুলো একেবারেই অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা এখন বলক আসার পরে ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। এই যে এটাতে ফুটিয়ে উঠেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি তোমাদের কাছে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এভাবে না খেয়ে থাকো তাহলে একবার হলে ট্রাই করবেন, অনেক মজার একটা রেসিপি। মাছ মাংস রেখে বাচ্চা থেকে বড়রা সবাই এইটা লাউ দিয়ে ডাল রান্না করলে এইটা দিয়ে সবাই খেয়ে নেবে, অনেক মজা হয় খেতে, অনেক ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।